ইচ্ছেপুর গ্রামে থাকতো রামু এবং রামুর স্ত্রী এবং রামুর এক কন্যা। তারা বেশ সুখ শান্তিতে বাস করছিল। রামু খুবই পরিশ্রমী ব্যক্তি ছিল। সে প্রায় সব কাজই জানতো। সে বাগানে গিয়ে কাঠ কাঠ কেটে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আসতো। এছাড়াও সে বাজারে আরও অনেক কিছু নিয়ে গিয়ে বিক্রি করতো, যেমন শাকসবজি ছিল তো বটেই, তারপরে ফল নিয়ে যেত, তাতে তার খুব মুনাফাও হতো এবং এদিকে সে ফুল গাছও বিক্রি বিক্রি করতো। এই সব কাজের পেছনে তার স্ত্রীও তাকে খুবই উৎসাহ দিত। এছাড়াও তাদের একটা বড় স্বপ্ন ছিল যে একটা বড় পাকা বাড়ি তৈরি করবে। কিছু সময় পর বা কয়েক বছর পর তাদের সেই স্বপ্ন সত্যি করে পূরণ হলো। একদিন তাদের একটা বড় পাকা বাড়ি হলো। নতুন বাড়ি পেয়ে রামুর কন্যা, তাদের পরিবার খুবই খুশি তারা। কিন্তু রামু এটা জানতো না যে তার বাড়ির পাশে একটা গাছ ছিল, সেখানে একটা টুনি ছিল। তা জানতে পারে পরদিন সকাল হয় তখন, যখন তার বাড়ি থেকে প্রথম তার কন্যা বেরিয়ে আসে, দেখে ডালে একটা টুনি বসে আছে। তারপর তার বাবাকে ডাকে এবং তার বাবা ঘর থেকে বেরিয়ে আসে এবং টুনিটাকে তাড়িয়ে দেয় এবং টুনি সেখান থেকে চলে যায়। তখন তার মা এসে দেখে টুনি চলে গেছে। তখন কন্যা, রামুর কন্যা কাঁদতে থাকে। সে খুঁজতে খুঁজতে বাগানে যায় এবং সে ফুল বাগানে গিয়ে দেখা পায় টুনির এবং টুনির একটা থাকার ব্যবস্থা সে করে দেয়। আর এদিকে গ্রামের লোক রামুর নতুন বাড়ি দেখে চমকে যায় এবং তারা হিংসে করতে লাগে। তারা ভাবে যে রামু কীভাবে এত বড় লোক হলো। তারা রাতের বেলায় যায় রামুর বাড়িতে চুরি করতে এবং সেখানে সেই সময় টুনি চলে আসে এবং তাদের সে ঘটনা দেখে চুরি করতে এসে টুনি জোরে জোরে চিৎকার করতে থাকে। তখন রামু, রামুর স্ত্রী, রামুর কন্যা সবাই উঠে আসে। তখন চোররা সেখান থেকে চলে যায়। টুনি নেমে আসে এবং রামুর কন্যা তার বাবাকে বলে, দেখলে বাবা, কাউকে তাড়াতে নেই, ও আমাদের কত সাহায্য করলো। তখন রামু তার ভুল বুঝতে